বিসর্জনের দিন অর্থাৎ দুই দশ দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখে দুপুর বারোটা হইতে কোনো ধরনের যানবাহন পুনরাদেশ না দেওয়া পর্যন্ত পৌর এলাকার ভিতরে চলাচল করিতে পারিবে না। বিসর্জনের দিন রাঙ্গিরখাড়ির দিক হইতে প্রতিমাবাহী যানসমূহ প্রেমতলা, নাজিরপট্টি, সেন্ট্রাল রোড, ডাকবাংলা পয়েন্ট হইয়া বিসর্জন ঘাটের দিকে যাইবে। বিসর্জনের পর পৌরসভা দপ্তরের সামনে দিয়া প্রতিমাবাহী যানসমূহ বাহির হইতে পারিবে। অনুরূপভাবে তারাপুর দিক হইতে আসা প্রতিমাবাহী গাড়িগুলো ডিআইজি বাংলো পয়েন্ট হইয়া অন্নপূর্ণা পয়েন্ট অথবা শিলংপট্টি প্রেমতলা আসার উপরোক্ত পথ ধরিয়া বিসর্জন ঘাটের দিকে যাইতে পারিবে। রংপুর মালুগ্রামের দিক হইতে আসা গাড়িসমূহ ক্যাপিটাল পয়েন্ট, ক্লাব রোড হইয়া ডাকবাংলো পয়েন্টে অন্যান্য গাড়িসমূহের সাথে পূর্ব উল্লেখিত পথে বিসর্জন ঘাটের দিকে যাইবে। উপরোক্ত বিধিনিষেধ fire brigade, medical, water supply এবং ডিউটিরত ম্যাজিস্ট্রেট বা পুলিশের গাড়ির ক্ষেত্রে প্রযোজ্য হবে না। সেন্ট্রাল রোড থেকে আসা প্রতিমাবাহী গাড়ি গাড়িতে বাজানো ডিজে বক্স ক্ষুদিরাম পয়েন্টে এসে বন্ধ করতে হবে। অনুরূপভাবে তারাপুর থেকে ট্রাঙ্ক রোড হয়ে আসা গাড়িগুলো ক্যাপিটাল পয়েন্টে এসে ডিজে বন্ধ করতে হবে। রংপুর থেকে আসা গাড়িগুলো সদরঘাট পুরনো ব্রিজের নিচে এসে ডিজে বক্স বন্ধ করতে হবে। আর যেটা রুট থাকবে, রুট ইতিমধ্যে আমরা যেটা রুট অলরেডি আমার রুট এখানে বানানো হয়েছে, আপনার কিভাবে গাড়ি যাবে আমরা এটার শহরের বিভিন্ন স্থানে আমরা এটার ফ্লেক্স বানিয়ে ইয়ে দিব, যাতে কোনো যে যে দর্শনার্থী আসবে শিলচরের পূজা, আপনারা দেখেন যে লাখ লাখ লোক দর্শনার্থীর ভিড় হয়। তো এটা যেটা আমাদের ট্রাফিক রুট আছে, রুটটা আমরা শেয়ার করে দেব। আর আমরা শহরের বিভিন্ন স্থানে এটা ফ্লেক্স লাগিয়ে দেব। আর আমাদের কাছাড় পুলিশের যেগুলো সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতেও আমরা দিয়ে দেব। আমি এতিয়া সংবাদ মাধ্যমৰ বন্ধুগণৰ জৰিয়তে ইয়াৰ আমি প্ৰচাৰ বিচাৰিছোঁ, যাতে অকল কাছাৰ জিলাতে নহয়, কাছাৰ জিলাৰ সংলগ্ন যিবোৰ জিলা আছে, শ্ৰীভূমি জিলা, হাইলাকান্দি জিলা তথা ত্ৰিপুৰা আৰু মেঘালয় বা মণিপুৰ বা মিজোৰামৰ পৰাও দেখা পোৱা গৈছে যে যথেষ্ট সংখ্যক দৰ্শনাৰ্থী আমাৰ শিলচৰ চহৰত বা আমাৰ কাছাৰ জিলাৰ আন আন ঠাইতো দুৰ্গা পূজা চাবলৈ আহে। তো আমি সেইসমূহ জিলা বা সেইসমূহ ৰাজ্যতো আমি ইয়াৰ কপি পঠোৱাৰ আমি পঠাই দিম, যাতে তেওঁলোকেও যদি যদি আমাৰ শিলচৰ চহৰত বা কাছাৰৰ অন্যান্য দুৰ্গা পূজাসমূহ চাবলৈ আহে বা পূজা উপভোগ কৰিবলৈ আহে, তেওঁলোকৰ যাতে কোনো অসুবিধা নোহোৱাকৈ তেওঁলোকে আনন্দ মনেৰে এই চাৰিদিন দুৰ্গা পূজা উপলক্ষ উপভোগ কৰিব পাৰে। ধন্যবাদ।